প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মা খালেন এটা ঠিক হয়নি আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল ছড়িয়ে দিয়েছে তো তাদের আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ দাওয়াতের ময়দানে আছে মুমিন দানে আল্লাহ উত্তর আজ হারি আজ হারি আজ হারি মিজানুর রহমান আজ হারি সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ তেত্রিশ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শাহিদ মরহুম আল্লাহ রহিমাহুল্লা আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লার জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ তালা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে মনাওয়ার করে দিক আমি আরও সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকবরা দরো ও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক এক জায়গার ল্যাস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটারে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান অসানা ফলাইসা মিন্না দ্য পার্সন হু ডিসিভস সাস হিজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তো এই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল আলাইহ আসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহি সাল্লাতাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণুনবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এ সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন আমি বলেছিলাম যে খেয়ে গিয়েছে জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই চাই আমরা না চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে পছন্দ করে না তো কেন করে না এর দায় ভার আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে থাকব। সব সময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নেবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন ওফাশির আন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন তা আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণভূতানের প্রত্যেকটি শহীদারা আওয়াজ করে বলেন ঠিক কিরা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন প্রিয় ভাইয়েরা আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বয় মহাগ্রন্থ আলকুর আনাল কারিমের তাফসির শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ এ দুটি আয়াতকে চুজ করেছি এর দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আওয়াজ করে তার আগে আসুন একটু দেখে দেখেন আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসছেন দেখি সুনামগঞ্জ আল্লাহ মাশা আল্লাহ ঠিক আছে হাতনামা সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হবিগঞ্জ ঠিক আছে হাতনামা মৌলভী বাজার দেখি মৌলভী বাজার মশাল ঠিক আছে এবার সিলেটার কারা কারা দেখি মাশাল মা বোকা বোকা ঠিক আছে ঠিক আছে মাশাল মার্শাল আই লাইক ইট আই লাভ ইট মার্শাল সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মার্শাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনব নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন ইনশাল্লাহ আমি মেহরবানি করে এই যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করব। আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এলইডি আছে এল হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেয়া যাবে না এটা নাই ওইটা নাই এরকম কোনো কথা হবে না এল আমরা দেখবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী সাই ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যায় এমন নবীর রম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এনবিকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবানলা পড়েন এনবিকে বাদ দিলে জান্নাত চেনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এসোরাতে উল্লেখ করেছেন আল্লা রসুল সালাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইন্ন আরুসাল্না ক শাহিদ ওয়মু বশিরৌ অ নী রা বদাইন ইলম্মাহিবি ইন্নশিরা জমু নিরা পড়েন আল্লাহ আকবার রব্দুল আল আমিন ডেকে বলেন ও নবীব নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী চেরাগ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহান পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বললেন হেনবি নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিশ্বনিসাই ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাশ্শির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশ্ীর মোবাশ্মির রহমত ইল্লাহি অবিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান্লাহ পড়েন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদির বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা ই বহু বলছেন আমরা বলি আদ আত এটা করোনের এই আয়াত থেকে এসেছে সুবান ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে প্রদীপ প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্ব আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন সুমানাল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুমানলা পন। এজন্য রাববুল আলামিন বলেন ফা কাইফা ইদা জিতনামিংখুললি উম্মা তিমবিশাহদ দিউওয়াজি না বিকা আলাহা উলা ইশাহিদা। তখন কেমন হবে যখন প্রতিটি অম্মদ থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহান আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানল্লাহ পড়েন এজন্য জন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণনবী ইসাই ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী সুবানল্লাহ পড়েন رب العالمين بولن وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا